আমাদের একটা ক্যালেন্ডারে রক্তদান শিবির আমরা ডিসেম্বর মাসে প্রকাশ করি সারা বছরের জন্য। সেই বিভিন্ন দিন ক্যালেন্ডার আমরা নির্বাচনের আগেও পরপর দুটো রক্তদান শিবির করেছি। প্রতি মাসে আমাদের রক্তদান শিবির থাকে। শিব দিচ্ছ ভরসা, আমরা এই মানুষের ভরসা। আজকে নির্বাচনের পরে পরে এখানে এটা আগে থেকেই ঠিক করা ছিল। ওই জন্য আমরা এখন প্রচন্ড করে রক্তের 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 আমাদের রক্তের প্রচন্ড প্রয়োজন, এখন রক্ত স্বল্পতার ব্যাধি, এই জন্য আমরা এই সময় রক্তদান গুরুত্বপূর্ণ। সারা বছরই আমরা পশ্চিমবঙ্গের রক্ত ভান্ডারের একটা বড় সাপ্লাই দিয়ে। আমরা মানুষের পাশে ছিলাম, সব আমরা শিওর। আমাদের বিধানসভাতে আমরা ভালো পুরো পর্যালোচনা হচ্ছে, প্রায় উনত্রিশ হাজার ভোটে আমরা জিতেছি। এখানে যে ওয়ার্ড, এখানে আমরা ভালোভাবে জিতেছি জিতেছি আমাদের এখান থেকে আমাদের সমস্ত পর্যালোচনাটা হচ্ছে। যদিও একটা হিন্দু ভোটের কম আমরা পাইনি, সেটা পর্যালোচনা করছি আমরা কীভাবে কীভাবে করে নেওয়া যায়। সবটা মিলিয়ে দাঁড়িয়ে আগামী দিন যাতে আমরা আরও হিন্দুদের একটু ভোট দেবো। আর হিন্দু ভোটের যোগ্য তিনি চারবার জিতবেন, উনি যাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে তাদের আগে থেকে ডেপুটি চেয়ারপারসন হয়েছে, এটা আমাদের কাছে গর্ব। সকলে ভালো থাকবেন। রক্তদান আমরা মানুষ ভোটের জন্য কাজ করি না, ভোটের পরে যে দায়িত্ব, সেটা রক্তদানের প্রচন্ড গুরুত্ব আমরা সেটা পালন করছি। তৃণমূল কংগ্রেস।
বড় জয়ের পরেই এমন একটা কাজ, রক্তদান শিবির, এত দাবদাহের মধ্যেও এত মানুষের ভিড়, কি বলবেন?
দেখুন, আমরা তো শুধু রাজনীতির সময় রাজনীতি করি না, সারা বছর মানুষের পাশে থাকি। আজকে আপনারা দেখলেন যে রেজাল্ট দু তারিখ চার তারিখে রেজাল্ট বেরিয়েছে, ন তারিখে রক্তদান। রক্তদানের প্রমাণ হচ্ছে যে মানুষ সারা বছর মানুষের পাশে কাজ করি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো আমরা মানুষের লাইন দেয় সেই লোককে ঠিক মতো বসিয়ে ঠিক মতন যাতে অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে দুয়ারে সরকার, স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মী ভাণ্ডার এগুলো আমরা করি। এরা সকাল থেকে যতক্ষণ না পাবলিক থাকে তার থেকে বেশি আমরা করি। এরা সেই সকাল দশটায় আসলে বিকেল পাঁচটার সময় বাড়ি যাবে। এই খাওয়া নাই আমাদের সারা আমার কর্মীরা থাকে, শুধু আমি একা বলবো না, কর্মীরা বিধায়ক তাপস চ্যাটার্জিও আসে, এসে দেখে যায়। তো আমরা সারা বছর মানুষের কাজ করি। আমরা উন্নয়নমূলক কাজে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে গেছে এটা কখনো ভাবা যায় না। আগে ইলেকট্রিক কারেন্ট গরমকালে কত সময় যেত, সেটাও কিন্তু যায় না। আজকে জলের বিল দিতে হচ্ছে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে জলের বিল দিতে হবে না মানুষের। এত পরিষেবা, এত কাজ, তার সত্ত্বেও কিছু মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা জানি না, তাদের কিন্তু বেশি হয়তো আমরা করেছি, সেই জন্যই এটা হয়েছে। যখন দেখবে একটা মানুষ না হয় তখন তখন ততক্ষণই ঘুরবে, আর যতক্ষণ পেয়ে যায় না বেশি এবার কিছু মানুষ ঘুরতে হয়। সেটা হয়েছে হয়তো আমাদের কর্মীদের উপর রাগ হতে পারে, আমার উপর রাগ হতে পারে। এইটা আমরা বলেছিলাম যে যারা ভোট দিয়েছে এটা কখনো ভাবা যায় না, তার হয়তো সাড়ে তিন হাজার ভোটের লিড হয়েছে, এটা কখনো ভাবা যায় না। প্রচুর মানুষের আমাদের সংখ্যালঘু অনেক, আমাদের এই অঞ্চলে মিশ্র অঞ্চল, হিন্দু মুসলিমের বসবাস, আমাদের একটা হিন্দুত্ব কথা ভোট হতে যাচ্ছিল, সেখানে বাংলার অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি বলা যায় আমাদের দলে, যেভাবে তিনি বলেছিলেন তিরিশটা থেকে বত্রিশটা তার প্রমাণ পেয়ে গেছে, কিন্তু মিডিয়ার একটা মিডিয়ার প্রচার বলেছিল যে তিরিশটা পাবে না তেরোটা পাবে, সেটা আমরা বিশ্বাস করিনি, আমাদের দলও বিশ্বাস করিনি, দলও বলেছিল কখনো হতে পারেনি। এরা আমাদের কর্মীদেরও মনোবল ভেঙে গেছিল, কিন্তু দল বলেছিল কোনো মনোবল তার জায়গা নেই, এটা আমরা তিরিশ থেকে বত্রিশটা পাবো, এটা ওদের চাল, ওরা জানে হেরে যাবে সেই জন্য। তো আগামী দিনে আরও কাজ করতে হবে, আগামী দিনে মানুষের পাশে থাকতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে যেগুলো ভুল আছে সেগুলো আরও সংশোধন করতে হবে, আরও মানুষের কাছে যাবো, আরও মানুষকে বোঝাবো, আরও মানুষকে কাজ দেবো। আমরা সারা বছর কাজ করি। আমাদের মাননীয় বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে কাজ করতে তিনিও তিনি যেভাবে একটা মেয়ের বিয়ে হলে আমাদের জন্য কন্যাশ্রী দিচ্ছে, আবার রূপশ্রী দিচ্ছে, কন্যাশ্রীতে পড়াশোনা যাচ্ছে, রূপশ্রী হচ্ছে।
লক্ষ্মী ভান্ডারের সেই ভোটটা
এটা তো হান্ড্রেড পার্সেন্ট মহিলারা অ্যাকচুয়ালি মহিলারা যা উপকার পেয়েছে, আজকে বলুন না, বাংলায় একটা মানুষ, একটা মহিলা স্বামীর কাছে যে বলে আজকে পাঁচশো টাকা দাও তো, বলে আজ পুজো নেই কালকে দেবো, বলে দুশো টাকা করে, সেখানে হাজার টাকা থাকে একটা মেয়ের কাছে, এটা ভাবা যায় না। একটা মেয়ের এক হাজার টাকা থাকে বারো মাসে বারো হাজার টাকা, বছরে ছত্রিশ হাজার, পুজো বলুন যে কোনো অকেশনের মধ্যে কাজে লাগে। এটা মহিলারা ভোট ফেলে দিতে মানে আর আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জিও তিনি একটা মেয়ের বিয়ে হলে যারা এদিকে রূপশ্রী আবার পাঁচ হাজার টাকা একটা ব্যবসা আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি সবসময় মানুষের পাশে থাকে। এটাও একটা আমরা চেষ্টা করেছি মানুষের কাছ থেকে আরও কাজ করবো, আরও উন্নয়নমূলক কাজ করবো। আমরা ওয়ার্ডের যারা কর্মীরা আছে অক্লান্ত পরিশ্রম হচ্ছে, আমি মনে করি দলের সম্পদের কর্মীরা আগামী দিন সব কর্মীদের কোনো অসুবিধা করতে না, তাদের পাশে আগে এগিয়ে যাবো, কারণ তারাই তো ভোট করে, তারাই তো আগে থাকে, তারাই তো সব।
মোদি বলেছিল আশি বার চারশো পার, এবার
মোদি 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 জানতেন পারবেন না, এই দিলীপ ঘোষের বড় বড় নেতা শুভেন্দুর বড় বড় কথা, দাঁত ভেঙে গেছে, আক্কেল দাঁত ভেঙে গেছে, আবার নতুন করে হয়তো জন্ম দিলে দাঁত উঠবে। তো আমি সেদিকে যাব না, মানুষ জবাব দিচ্ছে, এটা আমি অহংকার নয়, মানুষ জানে।
অযোধ্যা অযোধ্যা
আর অযোধ্যার যেখানে মানুষের মন্দির করেছিল, হিন্দুত্বের কথা বলেছিল, মানুষও জবাব দিচ্ছে, হিন্দুত্ব রাষ্ট্র চায় না। মানুষ জানে হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সব মানুষ একসঙ্গে বসবাস করি, আমরা ছোটবেলা থেকে শিখছি, একতলায় খেয়েছি, এটা কখনো দেখা যায়? সেই বাংলা, সেই বাংলাকে নজরুলের বাংলা, রবীন্দ্রনাথ বাংলা, এই বাংলাকে কেউ ভাঙতে পারবে না, এটা আমরা
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে তিরিশ থেকে পঁয়ত্রিশ আর সেখানে তার উনত্রিশটা পেয়ে গেছে, আর দুদিন নির্ণয় সত্যি হয়েছে। কি বলবেন?
এটা আমাদের দলের আমাদের সেনাপতি আমি বলবো, তিনি যেভাবে অঙ্ক কষেছিলেন তার বাস্তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে টার্গেট, যেভাবে তিনি ফিল্ডে নেমে জনজোয়ার করেছিলেন, এটা কোনো ভাবা যায় না। আমরা ভেবেছিলাম যে তিরিশটা আসন হবে, একটা যে কোনো প্রকার আমাদের মানে কম মার্জিন পাঁচ হাজার, লোকসভা ভোটে পাঁচ হাজার এমন কিছু না, আড়াই হাজার তিন হাজার ভোট পেলে এটাও পেতাম। তো যাই হোক, জয় জয়। তো এটা বলবো, এটা স্বাস্থ্যসাথীর জয়, এটা হচ্ছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার জয়, সবুজ সাথীর জয়, কন্যাশ্রীর জয়, এটা বাংলার মানুষের জয়। এই জয় গোটা বাংলার।
তৃণমূলের যত প্রকল্প সেই প্রকল্পের এই
অবশ্যই অবশ্যই। আর মহিলাদের এক অংশ মহিলাদের আমি মানে কি বলবো, আমার ভাষা নেই, মানে তারা লক্ষ্মী ভাণ্ডারের প্রচুর মানুষ মহিলারা ভোট দিয়েছে। বিজেপি কর্মীরা থাকলেও তারা যেন লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে। বিজেপি ভোটে হয়তো একদিন ভোট দিয়েছেন, ছেলেরা ভোট দিয়েছে, মেয়েরা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার ভোট দিয়েছে। এই ভোট কিন্তু বাংলার মেয়েরা কিন্তু ভোট দিয়েছে, এখানে কোনো উত্তর নেই।